বাংলার শিল্পাঞ্চলগুলির মধ্যে অন্যতম দুর্গাপুর, কিন্তু সেই দুর্গাপুর পরিণত হয়েছে বৃদ্ধাশ্রমে। কারখানা আছে, কিন্তু সেখানে সুযোগ নেই স্থানীয়দের। না, এ কথা আমি বলছি না, এ দাবি করছেন খোদ রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। দাবি করছেন দুর্গাপুরের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন তথা তৃণমূলের প্রাক্তন মেয়র অনিন্দিতা মুখোপাধ্যায়। রাজ্যের শিল্পোন্নয়নে যখন জোয়ারের দাবি করা হচ্ছে, তখন খোদ রাজ্যের মন্ত্রীর এই দাবি যথেষ্টই চিন্তার। চেয়ারপারসনের এই মন্তব্য ততটাই উদ্বেগের। কিন্তু প্রশ্ন হলো, এই দুর্গাপুর দেশের শিল্প মানচিত্রে বাংলাকে একটা আলাদা জায়গা করে দিয়েছিল, সেই দুর্গাপুরের এই দুর্দশার কারণ কি? শুধু কি রাজনৈতিক কারণ, নাকি এর পেছনে রয়েছে অন্য সমীকরণ? নমস্কার, আমি ভাস্কর দত্ত, এডিটর্স ডায়েরিতে আপনাদের স্বাগত। দুর্গাপুরের সমীকরণটা বোঝার আগে আসুন একবার শুনে নিই কি বলেছেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার এবং তৃণমূলের প্রাক্তন মেয়র তথা প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়।
দুর্গাপুরে আমাদের অভিজ্ঞতা এই যে এখানে স্থানীয় যুবকদের ভেতরে একটা ধারণা, এবং সেই ধারণার যথেষ্ট কারণ আছে, যে স্থানীয় ছেলেরা সুযোগ থাকলেও সেই সুযোগ যথাযথভাবে পান না।
এটা হচ্ছে যে উনিশশো তিরাশি সালে আমি যে মানুষের আশীর্বাদ নিয়ে দুর্গাপুরে এসে উঠেছিলাম, তিনি হচ্ছেন প্রবাদ প্রতিম পুরুষ আনন্দগোপাল মুখোপাধ্যায়। তখন নতুন নতুন এসেছি, সেই সুবাদে বাবার সঙ্গে বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ পেয়েছিলাম। ফার্টিলাইজার ছিল, এমএমসি ছিল, ডিপিএল ছিল। বাবার সাথে প্রত্যেকটি জায়গায় যেতাম আর দেখতাম সেটা কত সমৃদ্ধ, কত সুন্দর, কত মানুষ, সব মানুষ কাজ করেন, চারিদিক সবুজ, সবাই খুব সুখী। পরে আস্তে আস্তে দুর্গাপুর দেখলাম শিক্ষানগরী হয়েছে, স্বাস্থ্যনগরী হয়েছে, সংস্কৃতি নগরী হলো, ক্রীড়ানগরীও হয়েছে, কিন্তু শিল্পনগরী বলে খ্যাত যে দুর্গাপুর, সেই শিল্পনগরী বলে আর দুর্গাপুর কিন্তু রইল না। আস্তে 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 কিরকম যেন সব ম্রিয়মাণ হয়ে গেল। বিশেষ করে বিধাননগর সিটি সেন্টার এলাকা, আপনারা সবাই জানেন, সবাই আশেপাশে থাকেন, ওটা পুরো বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে।
রাজ্যের বেঙ্গল সামিট যখন দাবি করছে রাজ্যে নতুন নতুন বিনিয়োগের, রাজ্যে নতুন শিল্প সম্ভাবনার, তখন খোদ শাসক দলের অন্যতম দুই ব্যক্তি কেন এমনটা বললেন?
এই প্রশ্নের উত্তর খোঁজার আগে আসুন একটু দুর্গাপুরের ইতিহাসটা বুঝে নেওয়া যাক। উনিশশো পঞ্চাশ দশকের গোড়ার দিকে দামোদর ভ্যালি কর্পোরেশন গঠনের মধ্যে দিয়েই দুর্গাপুর গড়ে ওঠার সূচনা হয়েছিল। উনিশশো পঞ্চান্ন সালে দামোদর বাঁধের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেছিলেন তৎকালীন উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এরপর উনিশশো আটান্ন সালে তৈরি হয় তাপবিদ্যুৎ কেন্দ্র দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশন। উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো সত্তর দশকের মধ্যে দুর্গাপুরে গড়ে ওঠে একের পর এক কারখানা। তালিকায় রয়েছে alloy steel plant, mining and allied machinery corporation, Durgapur chemicals Hindustani fertiliser corporation সহ আরও একাধিক শিল্প। রাজ্য সরকারের অধীনে গড়ে ওঠে wood industry workshop, Durgapur chemicals limited, graphite India limited, Durgapur states dairy সহ আরও একাধিক শিল্প। সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারিভাবেও গড়ে উঠেছিল একাধিক কারখানা। শিল্প কারখানার সাথে আবার কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তাকে কাজে লাগিয়ে উনিশশো ষাট সালে রাজ্য সরকারের পরিচালনায় প্রতিষ্ঠিত হয় industrial training institute, Durgapur regional engineering college, central mechanical engineering research institute. গড়ে ওঠে দুর্গাপুর স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন। কেউ কেউ বলতে পারেন এসব তো ইতিহাস, এ দিয়ে আর কি হবে। দুর্গাপুরে শিল্প গড়ে ওঠার এই এক টুকরো ইতিহাস তুলে ধরলাম মাত্র শুধু এই কারণে যাতে আপনাদের একটু বুঝতে সুবিধে হয় কি দুর্বার গতিতে দুর্গাপুর সে সময় এগিয়ে গিয়েছিল। এ প্রসঙ্গে আরও একটি তথ্য দিয়ে রাখি, তা হলো ডাক্তার বিধানচন্দ্র রায় দুর্গাপুরকে আধুনিক শহর গড়ে তোলার ক্ষেত্রে যে প্রস্তাব দিয়েছিল, সেই সময় তারই দল কংগ্রেস কেন্দ্রে ছিলেন। কিন্তু প্রথমে কংগ্রেস কিন্তু এই বিধানচন্দ্র রায়ের এই প্রস্তাবকে আমলই দেয়নি। পরে অবশ্য বিষয়টি বুঝতে পেরে দুর্গাপুর গড়ে তোলার কাজ শুরু করার ক্ষেত্রে কেন্দ্র এগিয়ে আসে। দুর্গাপুর ইস্পাত কারখানার জন্য প্রয়োজন ছিল জমি, আর এই জমি অধিগ্রহণের জন্য কিন্তু সে সময় কোনো শক্তি প্রয়োগ করা হয়নি। জমিদাতাদের বুঝিয়ে জমি হস্তান্তর হয়েছিল সেই সময়। দুর্গাপুর গড়ে তোলার প্রয়োজনীয়তাকে সঙ্গে নিয়ে বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় সে সময় চল্লিশ মিনিটের একটি বক্তব্য রেখেছিলেন, যে বক্তব্য স্তম্ভিত করে দিয়েছিল বিধানসভায় বসে থাকা সমস্ত বিধায়কদের, চমকে দিয়েছিল এমনকি সেখানকার বিধায়ক তথা দুর্গাপুরের ভূমিপুত্র বলে পরিচিত আনন্দ গোপাল মুখোপাধ্যায়কেও।
যে আনন্দগোপাল মুখোপাধ্যায়ের কথা নিজের ভাষণে উল্লেখ করেছেন বর্তমানের দুর্গাপুরের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। আনন্দবাবু ছিলেন ওই দুর্গাপুরেরই বিধায়ক এবং বিধানচন্দ্র রায়ের অত্যন্ত কাছের মানুষ। দুর্গাপুর গড়ে ওঠার ক্ষেত্রে এই আনন্দগোপাল মুখোপাধ্যায়েরও যথেষ্ট অবদান রয়েছে। কিন্তু প্রশ্নটা আবার সেই ঘুরে ফিরে আসছে একই জায়গায়, অর্থাৎ দুর্বার গতিতে ছুটে চলা দুর্গাপুরের এই যে শ্রীবৃদ্ধি শিল্প গড়ে তোলা, সেই দুর্গাপুরের এই দুর্দশা কেন? কেন আজ দুর্গাপুর বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে? বলবো, যে দুর্গাপুর একটা সময় গমগম করত, সেই দুর্গাপুরে এখন অনেকটা সেই শ্মশানের স্তব্ধতা। খাঁখা করছে গোটা শিল্পনগরী। গত কয়েক দশকে একের পর এক কারখানা বন্ধ হয়েছে। কর্মসংস্থানের নিরিখে যে দুর্গাপুর পথ দেখিয়েছিল গোটা দেশকে, কারখানাগুলিতে প্রত্যক্ষভাবে কয়েক লক্ষ শ্রমিক কাজ করত, আবার পরোক্ষভাবে কর্মসংস্থান হয়েছিল আরও কয়েক লক্ষ মানুষের। সেই দুর্গাপুরে এখন কাজ নেই, নিজের শহরেই কাজ পাচ্ছেন না স্থানীয়রা। দুর্গাপুর ছেড়ে তাদের পাড়ি দিতে হচ্ছে অন্য রাজ্যে বা বিদেশে। তবে এই পরিস্থিতি গত দশ বছরে তৈরি হয়েছে এমনটা কিন্তু নয়। তথ্য বলছে সত্তর দশক জুড়ে দুর্গাপুর শিল্পের শ্রীবৃদ্ধি ঘটলেও আশির দশক থেকেই একটু একটু করে ভাটার টান লক্ষ্য করা গিয়েছিল এই শিল্পাঞ্চলে। ধীরে ধীরে উৎপাদন হ্রাস পেয়েছে, একের পর এক রাষ্ট্রায়ত্ত সংস্থা রুগ্ন হয়ে বন্ধ হয়ে গেছে। ঝাঁপ বন্ধ হয়েছে ইস্পাত ও কয়লা অনুসারী শিল্প কারখানাগুলিতে। কারণ হিসেবে প্রথমেই যা বলতে হয় তা হলো সেই বাম জামানার একেবারে জঙ্গি শ্রমিক আন্দোলন। কথায় কথায় হরতাল, লকআউট, জেরবার সমস্ত সংস্থা বন্ধ করে পাত্তারি গুটিয়েছেন বহু মালিক পক্ষ। উনিশশো তিরানব্বই সালে রাষ্ট্রায়ত্ত ইসকো কারখানা কুলটি ইউনিটে ঝাঁপ পড়ে যায়, বন্ধ হয়ে যায় এশিয়ার মধ্যে সব থেকে নাম করা সেন র্যালে সাইকেল কারখানা। শুধু বাম জামানায় নয়, দু হাজার এগারোর পরেও বন্ধ হয়েছে একের পর এক কারখানা। দু হাজার ষোলো সালে বন্ধ হয়েছে হিন্দুস্তান কেবলস, দু হাজার আঠারো সালে বন্ধ হয়েছে আরেক রাষ্ট্রায়ত্ত সংস্থা বার্ন স্ট্যান্ডার্ড, মূলত রেল ওয়াগন তৈরি করত এই কারখানাটি। বন্ধের তালিকায় রয়েছে আবার Raniganj paper mill, Indian oxygen সহ আরও একাধিক কারখানা।
একটি করে কারখানা বন্ধ হয়েছে আর হাজার হাজার শ্রমিক নতুন করে বেকার হয়েছেন। একদিকে একের পর এক কারখানা বন্ধ, অন্যদিকে নতুন কোনো শিল্প গড়ে ওঠার নাম নেই। ফলে শিল্পের এক বন্ধা জমিতে পরিণত হয়েছে আজকে দুর্গাপুর। রাজনৈতিক প্রেক্ষাপটে রুগ্ন কারখানা বাঁচাবার আর বন্ধ কারখানা খোলার হাজারো প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু কাজ হয়নি কিছুই। স্বাভাবিকভাবেই ফি বছর লাখো লাখো টাকা খরচ করে বেঙ্গল সামিট আর তাতে বিনিয়োগের প্রস্তাব এসেছে বলে যে ছবিটি তুলে ধরা হচ্ছে, তার সাথে তো মিলছে না দুর্গাপুরের ছবিটা। সেখানে শ্রমিকদের কলরব তো আর শোনা যায় না, শুধুই হাহাকার, যার প্রতিফলন শোনা যাচ্ছে এবার রাজ্যের মন্ত্রীর গলায়, প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসনের বক্তব্যে। প্রশ্নটা হচ্ছে, কি কারণ? বাম জামানার লাল ঝান্ডা হাতে নিয়ে কারখানার গেট আটকে মিটিং, সে তো আর এখন নেই। তবে কেন বন্ধ হচ্ছে কারখানাগুলি? এটা কি রহস্য? ব্যোমকেশ বক্সী কিংবা ফেলুদাকে প্রয়োজন, নাকি আজকের গোয়েন্দা একেন বাবু? আজকে আধুনিক এই শব্দটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর তার মধ্যেই লুকিয়ে রয়েছে দুর্গাপুরের দুর্দশার কারণ। একটি উদাহরণ, তাহলেই বুঝতে পারবেন বিষয়টা কোথায়। Mining and allied machinery corporation, যাকে ছোট করে বলা হয় এম এ এম সি, উনিশশো পঁয়ষট্টি সালে সে সময়ের সোভিয়েত ইউনিয়নের সাহায্যে গড়ে উঠেছিল এই ভারী যন্ত্রপাতি প্রস্তুতকারক রাষ্ট্রায়ত্ত সংস্থাটি। উনিশশো বিরানব্বই সাল থেকে কোম্পানিটি ধুঁকতে শুরু করে। কেন? প্রথম কারণ অতিমাত্রায় সরকার নির্ভরতা, অর্থাৎ সরকার যা বলবে সরকারের ওপর নির্ভর করে থাকা, সরকার যা অর্ডার দেবে সেই অর্ডার সাপ্লাই করতে পারলেই হলো, নিজেদের থেকে কোনো রকম কোনো বাড়তি চেষ্টা করা হতো না। দুই, কোনো রকম ভবিষ্যৎ পরিকল্পনা না করা। আগামীতে কি হতে পারে, সরকার যদি সরে যায় তাহলে অন্য কোনো প্রকল্পের মাধ্যম দিয়ে নিজেকে বাঁচিয়ে রাখার উপায় কি আছে, কোনো ভাবনা নেই, ছিল না। দীর্ঘদিনের পুরনো মেশিনগুলোকে যে আধুনিকীকরণ বা দেশীয়করণ করার পরিকল্পনাও নিতে হয়, সেটাও তখন তারা ভাবেনি।
আর চার, কোম্পানি থেকে উৎপাদিত যে পণ্য সেই পণ্যের চাহিদার অভাব। মূলত শিল্প তাঁবুর চারটি খুঁটি ভেঙে পড়ায় আর মাথা উঁচু করে থাকতে পারেনি দুর্গাপুরের এই শিল্প সংস্থাগুলো, যার কারণে জীবিকার সন্ধানে দুর্গাপুর ছাড়ছে আজকের প্রজন্ম, পড়ে থাকছে শুধু বৃদ্ধ বাবা মা। অনিন্দিতা মুখোপাধ্যায়ের বক্তব্যকে সমর্থন করছেন কারখানা শহরের প্রবীণ থেকে তরুণ সব বয়সের মানুষ।
কারখানার শহরের চরিত্রটাই পাল্টে গেছে। প্রয়োজনের দিক থেকে যেটাকে আমরা ইদানিং সার্ভিস সেক্টর বলি, সেটার প্রসারটা তো বেশি হয়েছে। সেই সব জায়গাগুলোতে যেসব চাকরি বাকরি, কারখানার চাকরি বাকরির সঙ্গে তার তুলনা হয় না।
কারণ কি, অনেকগুলো ছাড়পত্র যেটা আছে আমরা দেখেছি অনেক দীর্ঘদিন লেগে যায়। আর এখনকার ছেলে মেয়েগুলো যেটা আছে সেটা মানে অত পেশেন্স নাই কি ওটাকে সহ্য করতে পারবে।
কাজকর্ম নেই, বেকারত্ব বাড়ছে, ফ্যাক্টরি দিনকে দিন বন্ধ হচ্ছে। আমি একটা সংস্থায় কাজ করতাম, সেখান থেকে আমাদেরকে দূর মানে জোর জবরদস্তি বার করে দেওয়ার মতন বার করে দিল। আপাতত এই যে গ্যারেজ, কোথাও এর দোকানে কাজ, চায়ের দোকানে কাজ, এইসব করে বেড়াচ্ছি।
গ্যারেজ করে খাবে, এই করে খাবে, তার জন্য একটা পুঁজি দরকার, সেই পুঁজিটাও পাচ্ছি না আমরা। এই চলছে এরকম ভাবে শেষ হয়ে গেছে।
এই হচ্ছে দুর্গাপুরের পরিস্থিতি। দুর্দশা কাটিয়ে এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবে কি দুর্গাপুর? ওই রাস্তার ওপর দিয়ে যেতে যেতে দুর্গাপুরের রাস্তার দুধারে যে বড় বড় দোকান, মল দেখতে পান, তা দেখে আপনার মনে ওই দুর্গাপুর নিয়ে একটা ঝাঁ চকচকে ছবি তৈরি হয়, তাই না? কিন্তু ওটা শুধুই ওপরের মলাট মাত্র। রঙিন কাগজে মোড়া মলাট উল্টে দুর্গাপুরের ভেতরে নজর দিলেই দেখতে পাবেন একেবারে কঙ্কাল সার অবস্থাটি। শুধু শিল্প নয়, শিল্পকে কেন্দ্র করে দুর্গাপুরের শিক্ষার প্রসারও হয়েছিল, বিশেষ করে কারিগরি শিক্ষার। আগেও এই কথা বলেছি আপনাদের। এই শিক্ষা কেন্দ্রগুলি গড়ে তোলার পেছনে কারণ ছিল এটাই যে এই প্রশিক্ষণ নিয়ে কারখানায় ঢুকবেন তারা, অর্থাৎ স্কিল ওয়ার্কার পাওয়া যাবে। কিন্তু শিল্প নেই, তাই ওয়ার্কারেরও আর প্রয়োজন নেই। ওই কারিগরি শিক্ষা কেন্দ্রগুলি থেকে পাশ করে কি করছেন জানেন? দেখুন, এই যে ছবিতে দেখছেন যে ছেলেটি চা তৈরি করছে, ও আসলে ইঞ্জিনিয়ারিং পাশ করেছিল।
দু চোখে স্বপ্ন ছিল কারখানায় কাজ করবেন, কিন্তু হয়নি তা। এক প্রকার বাধ্য হয়ে জীবন বাঁচাতে এই চা বিক্রি।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করেছি, ডিপ্লোমা। তারপর এখানে থাকলে তো জব হতো। এবার আহ, যে একটা জিনিস বলার, যেটা যে কটা কারখানা আছে এগুলো যেন চালু হোক, নতুন যদি কিছু হয় তো ভালো হয়। আর আহ, এই কারখানাগুলোতে যেন লোকাল লোকাল মানুষের যেন চাকরিটা যেন সুনিশ্চিত হোক।
এটাই এখন বাস্তব চিত্র দুর্গাপুরের, যেখানে একসময় মানুষের ঘুম ভাঙত কারখানার সাইরেনের আওয়াজে, আজ আর সেই সাইরেনের আওয়াজ শোনা যায় না। ভূতের মতন দাঁড়িয়ে আছে এমন কিছু চিমনি দেখা যায় বটে, কিন্তু তা দিয়ে আর ধোঁয়া বেরোয় না। শুধুমাত্র সরকারি পরিকল্পনার অভাব আর আমাদের রাজ্যের রাজনৈতিক ব্যক্তিত্বরা, তারা তো রাজনীতিতেই ব্যস্ত। তারা বুঝতেই পারেননি যে দেশের পশ্চিম প্রান্তে নতুন শিল্পোদ্যোগ শুরু হয়েছে, শিল্পপতি বিনিয়োগ সব কেমন পশ্চিমমুখী হয়ে পড়ছে। আর কোথাও গড়তে গেলে তো কোথাও ভাঙতে হয়, স্বাভাবিক নিয়মে তাই যা হবার তাই হয়েছে। সময়ের সাথে কারখানাগুলোকে পরিবর্তন বা আধুনিকীকরণ করতে না পারা, কারখানার উৎপাদিত পণ্যের বাজার তৈরি করতে না পারার কারণে একে একে বন্ধ হয়েছে হচ্ছে দুর্গাপুরের কারখানাগুলো। কারণ ওই কারখানাগুলি থেকে উৎপাদিত পণ্যের থেকে অনেক কম দামে গুণগত মানসম্পন্ন একই পণ্য যদি পাওয়া যায়, তবে বলতে পারেন কেন মানুষ ওই কারখানা থেকে তৈরি হওয়া পণ্য কিনবে বেশি দাম দিয়ে? আর যদি কেউ নাই কেনে, তাহলে ওই পণ্য তৈরি করেই বা কী হবে? স্বাভাবিকভাবে বুঝতেই পারছেন, দুর্গাপুরের দুর্দশার পেছনে যেমন রয়েছে রাজনৈতিক কারণ, ঠিক তেমন রয়েছে সময়ের সঙ্গে চলতে না পারার অসফলতা। আর এখান থেকে পরিস্থিতি রাতারাতি যে বদলে যাবে এমনটা মনে হয় না। প্রতিশ্রুতি যে যতই দিক না কেন, সেটা সবটাই ওই ভোট রাজনীতির দিকে তাকিয়ে। পরিস্থিতি মোকাবেলায় সদর্থক ভূমিকা এখনো পর্যন্ত যে কেউ নেয়নি তা বলাই যায়। শিল্প বিশেষজ্ঞরা বলছেন, ভারত জুড়েই ম্যানুফ্যাকচারিং সেক্টর ক্রমেই সংকুচিত হচ্ছে। বাইরে থেকে পণ্য এনে তা অ্যাসেম্বল করে কাজ হচ্ছে অতি সহজে।
সত্যি কি উৎপাদন শিল্পের গুরুত্ব কমছে? যদি এমনটা হয় তবে কিন্তু দেশের জিডিপিতেও তার প্রভাব পড়তে পারে। থাক, অন্য এপিসোডে শোনাব ভারতের এই ম্যানুফ্যাকচারিং সংস্থাগুলির হাল হাকিকাতের কথা, দুর্গাপুরের দুর্দশার কথা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।